নিয়োগ দুর্নীতি মামলায় জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। নিম্ন আদালতকে পার্থর জামিনের মামলা দ্রুততার সঙ্গে শোনার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 10 দিন পর মামলার পরবর্তী শুনানি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুয়ানের বেঞ্চ জানায়, পার্থের জামিনের মামলা দ্রুততার সঙ্গে নিয়মিত শুনতে হবে নিম্ন আদালতকে। পার্থের আইনজীবী মুকুল রোহতগীর সওয়াল, পার্থের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেখানে সর্বোচ্চ সাজা 7 বছরের। তার মক্কেল ইতিমধ্যে 2 বছরের বেশি জেলে রয়েছেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে 2022 সালের 23শে জুলাই ইডির হাতে গ্রেফতার হন পার্থ চট্টোপাধ্যায়। পার্থ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায় ডায়মন্ড সিটির ফ্ল্যাট থেকে প্রথমে উদ্ধার হয় নগদ 22 কোটি টাকা, সঙ্গে প্রচুর বিদেশি মুদ্রা এবং সোনার গয়না। পরে একাধিক ফ্ল্যাটে অভিযান চালিয়ে মোট 60 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। এসএসসি নিয়োগ মামলায় ইডির পর সিবিআইও গ্রেফতার করে পার্থ অর্পিতাকে। এবার প্রাথমিক নিয়োগের মামলাতেও পার্থর গ্রেফতারির সম্ভাবনা রয়েছে বলে জল্পনা বেড়েছে। প্রসঙ্গত, ইডির করা মামলার বিরুদ্ধে গত 13ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে জামিনের আবেদন করেন পার্থ।